সময়টা কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনের একটা ভিত্তি। এই উচ্চ মাধ্যমিক যদি তুমি ভালো করতে পারো, তাহলে পরবর্তী জীবনে তুমি কি হবা সেটা নির্ভর করে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপরে। কাজে সময় অল্প, কিন্তু বিষয়টা খুব কঠিন। দশ বছর পার করে শিক্ষা জীবন স্কুল শেষ করে এখন কলেজ জীবনে আসছো, এবং কলেজ জীবনে আসার পরে সবাই মনে হয় যে আমি একটু বড় হয়ে গেছি। কলেজে আসার পরে ছেলেরা কলেজে যাওয়ার পরে মনে করে একটু আমি বড় হয়েছে, একটু সিগারেট টিগারেট খেতে পারি। এখন একটু গার্জিয়ান সুলভ আচরণ অনেকে করার চেষ্টা করে। ঠিক মেয়েদের মধ্যেও মনে করে যে আমি এখন তো স্কুলে আর ছাত্রী নাই, এখন আমি বড় হয়ে গেছি, কলেজে যাচ্ছি। স্বাভাবিকভাবে নিজেকে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটা তখন কিন্তু বেশি দরকার। কারণ তখন মনে হয় যে আমি তো বড় হয়ে গেছি, মা বাবার কথা তো শুনছি অনেকদিন, এখন আর কি, এখন আমি সব বুঝি, বা শিক্ষকরা কি বলবে। কাজে এই সময়টা কিন্তু যেমনি ভবিষ্যৎ জীবন গড়ার সময়, আবার তোমার জীবন নষ্ট হওয়ারও কিন্তু এটা একটা উপযুক্ত সময়। যদি এই সময়টাকে কাজে লাগাতে না পারো তাহলে তোমার ভবিষ্যৎ জীবন অন্ধকার। আর এই উচ্চ মাধ্যমিকটা যদি ভালো করতে পারো তাহলে তোমার ভবিষ্যৎ জীবন সুন্দর। এই কারণে বলবো এই সময়ে একেবারে নিয়মানুবর্তিতার মধ্যে থাকতে হবে। যেটা শিক্ষকরা বলেছেন যে গার্জেনের কথা শুনতে হবে, মা বাবার কথা, শিক্ষকদের কথা শুনতে হবে। এবং এই কয়টা মাস, বছর চিন্তা করবা না, মাস, মাসের পরে যে কয়টা দিন কিন্তু চলে গেল অলরেডি তোমাদের, দেখবা যে বাকি কিছুদিন এমনি চলে যাবে। তো সেই কারণে খুব গুরুত্বপূর্ণ সময় এই বয়সটা নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি তুমি পালন করতে পারো, আর ভবিষ্যতে আনন্দের বা অনেক কিছু সুযোগ তোমাদের আছে, কিন্তু পাশাপাশি নিজেকে যদি শৃঙ্খলার মধ্যে রাখতে পারো, শিক্ষার মধ্যে রাখতে পারো যে আমি এই কয় এই কয়টা মাস শুধু জ্ঞান অর্জন করার চেষ্টা করব, পড়াশোনা করার চেষ্টা করব, তারপরে আবার যখন ইউনিভার্সিটিতে যাব তারপরে আমার জীবন আলাদা। তো সেই কারণেই তোমাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হলো নিজের ভবিষ্যৎ, তুমি কি হবা, ইঞ্জিনিয়ার হবা না ডাক্তার হবা না বড় ব্যবসায়ী হবা না ব্যুরোক্রেট হবা, তোমাকে এই সময়টাই কিন্তু নির্ধারণ করে দেবে।
এই কারণেও কিন্তু তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে তোমাকে সেইভাবে ভালো করে পড়াশোনা করতে হবে, ইঞ্জিনিয়ার বা ব্যবসা যেটাই করো না কেন, জীবনে ভবিষ্যতের জন্য তোমার এটা খুব দরকার। আর নিজের ব্যক্তিগত জীবনেও, নিজের ব্যক্তিগত জীবনটাও যদি সুন্দর করতে চাও তাহলে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। নিজেকে নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে রাখতেই হবে, বেঁধে রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কিন্তু তার মানে এই না যে আবার আমার সামাজিক যে দায়িত্বগুলো আছে সেগুলো আমি পালন করব না, সেটাও কিন্তু না। আমার পরিবারের প্রতি আমি দায়িত্ব পালন করব না, সেটাও কিন্তু না। কাজেই সব কিছুর দিক দিয়ে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। কাজেই আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। তোমরা আশা করি যে আজকে যে কলেজে তোমরা এসেছ, এখানে প্রিন্সিপাল থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষক যারা আছে, শিক্ষয়িত্রী যারা আছে, তারা কিন্তু তোমাদের ভালো শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তুমি নিজে থেকে যদি সেটা গ্রহণ করতে পারো, নিজের জীবনে যদি সেটাকে কাজে লাগাতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ একটা আলোকিত জীবন হবে, আলোকিত জীবন হবে। সেটার জন্যই তোমার মধ্যে মেধা আছে, এই মেধাটাকে বিকাশ করার, মেধাকে বিকশিত করার দায়িত্বটা তোমার, এবং এদের শিক্ষকরা তোমাদেরকে সহযোগিতা করবে। এখন এই ইন্টারমিডিয়েট পাশ করার পরে দেখা যায় যে অনেকে ভালো বিশ্ববিদ্যালয়ে চলে যায়, অনেকে বিদেশে চলে যায়, বিদেশে চলে যাওয়ার পরে অনেকে উচ্চশিক্ষার পরে আর দেশে ফিরে আসে না। কিন্তু তোমরা দেখেছ আমরা দেশ স্বাধীন করেছি সে একাত্তর সালে, আবার এইবার তোমরা এই চব্বিশে আজকে যে অবস্থায় বলি না কেন শিক্ষার মান অনেক নেমে গেছে। আজকে এই সাউথ ইস্ট এশিয়াতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থান কোথায় ছিল, এখন কোথাও নাই, কোথাও নাই। আগে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়কে, কিন্তু এখন কিন্তু আর সেই পর্যায়ে নাই। তো সেই কারণে শিক্ষার মান যদি আমি বাড়াতে না পারি, আমার মধ্যে যদি প্রতিভা যেগুলো আছে সেই প্রতিভাকে যদি বিকশিত করতে না পারি, তাহলে ভবিষ্যৎ নেতৃত্ব কিভাবে আসবে? আজকে রাজনীতিতে বলি, মন্ত্রী এমপি যারা হবে তাদেরও যদি শিক্ষার প্রতি আগ্রহ না থাকে, একটা কৃষি মন্ত্রী হয়ে গেল, কৃষির প্রতি তার কোনো জ্ঞানই নাই, সে পড়াশোনাই করে নাই, সে জানেই না, তাহলে বাংলাদেশের কৃষি ডেভেলপ হবে কিভাবে, শিক্ষা ডেভেলপ হবে কিভাবে, অর্থনীতি ডেভেলপ হবে কিভাবে? কোনোভাবেই হতে পারে না। তো সব কিছু নির্ভর করে কিন্তু তোমাদের এই তরুণ এই প্রজন্মের উপরে। তো কাজে তোমাদের মধ্যে পাশে যেমনিভাবে শিক্ষা বিস্তার করতে হবে, ঠিক তেমনিভাবে নিজেকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, আদর্শ নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রের দায়িত্ব নিতে পারো, সেই দায়িত্ব নেওয়ার মতো কিন্তু নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। এবং সেটার জন্য হলো দেশপ্রেম।
এই দেশপ্রেমটা কিন্তু কোথাও থেকে হায়ার করা যায় না, এটা নিজের থেকে নিজে আসতে হয়। তোমাদের মতো যখন ছিলাম, এই ক্লাস টেন পাস করে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি নটরডেম কলেজে, সেই সময় কিন্তু যুদ্ধে গিয়েছি, তখন দাড়ি মোছা উঠে নাই ঠিক মতো, কিন্তু ওই যে দেশপ্রেম, দেশটাকে ভালোবাসছি, ভালোবেসেই কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তোমরাও কিন্তু এবার চব্বিশের অভ্যুত্থানে শুধু কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা না, স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছ। এই চব্বিশে অভ্যুত্থানের আগে এই নাগরিক সমস্যা নিয়ে, ছেলে মেয়েদের তোমাদের সমস্যা নিয়ে তোমরা রাজপথে স্কুলের মেয়েরা নেমে এসেছিলা। তোমরা আমাদেরকে দেখিয়েছ কিভাবে ডিসিপ্লিন করতে হবে, কিভাবে সংস্কার করতে হবে, কিভাবে রাষ্ট্রটাকে সামনে নিয়ে যেতে হবে। কাজে এই ভবিষ্যতের দায়িত্বটা কিন্তু তোমাদের। আমাদের তো জীবন শেষ, আমরা আর কয় বছরই বা বাঁচবো, কিন্তু ভবিষ্যতে যদি এই দেশটাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এই দেশটাকে ভালোবাসতে হবে। আজকে জাতীয় সঙ্গীত গাচ্ছিলাম, যখন মাঝখানে বন্ধ হয়ে গেল, খারাপ লেগেছে। আমি একটা কথাই বলবো, এই দেশটাকে ভালোবাসবা। এই দেশটাকে ভালোবাসতে হলে এই যে এই যে আজকে যে জাতীয় সঙ্গীতটা গাইলাম, এটা কিন্তু এমনি এমনি আসে নাই, আমাদেরকে লড়াই করে আনতে হয়েছে। আজকে যে পতাকা, এই পতাকাটা কিন্তু এমনি এমনি আসে নাই, অনেক রক্তের বিনিময়ে আজকে সবুজের মধ্যে লাল, এই লালটা কিন্তু অনেকের রক্ত পুঞ্জীভূত আছে সেই পতাকায়। কাজে তোমরা জাতীয় সঙ্গীতকে সম্মান করবা, তোমরা জাতীয় পতাকাকে সম্মান করবা, দেশের স্বাধীনতাকে সম্মান করবা। এটাই যদি হয়, নিজের দেশকে যে ভালোবাসতে পারে না, নিজেকে যে ভালোবাসতে পারে না, সে দেশকেও ভালোবাস, সে কাউকে ভালোবাসতে পারে না। তো সেই কারণে সেই ভালোবাসাটাও কিন্তু তোমাদের মধ্যে আসতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, দীর্ঘ বক্তব্য শুনেছ, তোমাদের উপর এটা কিন্তু সত্যি বলতেছি যে তোমাদের উপর নির্ভর করে আগামী দিনে বাংলাদেশ কোথায় যাবে। বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। বাংলাদেশের অনেক ছেলে, অনেক মেয়ে আজকে বিদেশে যে শিক্ষায় ভালো করতেছে, শিক্ষায় ভালো করতেছে, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করতেছে, লতে ভালো করতেছে, বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অনেকে কিন্তু দেশের দিকে ফিরেও তাকায় না। কিন্তু তোমাদের তো এই দেশ, নিজের মাতৃভূমি, নিজের জন্ম হয়েছে এখানে, কাজে এই দেশটা যদি ভালো না হয়, এই দেশের ভবিষ্যৎটা যদি ভালো না হয়, তুমি একা ভালো হতে পারবে না, কোনো লাভ নাই। একটা বিশাল হয়তো বিশাল বড় ডক্টরেট ডিগ্রি নিয়ে বিশাল একটা চাকরি বিদেশে করতে পারবা, কিন্তু নিজের দেশের একটা কৃষক, একটা শ্রমিক, যাদের পয়সায়, যাদের সাহায্যে আজকে তোমার তোমরা পড়াশোনা করতেছো, সেই সাহায্যের অন্তত কিঞ্চিত হলেও এই দেশের মানুষগুলোকে ভালোবাসতে হবে। এই দেশের অশিক্ষিত মানুষগুলোকে কীভাবে শিক্ষা দেওয়া যায় সেটার জন্য চেষ্টা করতে হবে। ঠিক তেমনিভাবে নিজেকে অনুপ্রাণিত করতে হবে। ওই যে বললাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন তখন এক স্যার বলেছিল যে স্কুলে এই শিক্ষকতা করা যে কত কষ্ট, জীবনে হলেও কয়েকদিন স্কুলে মাস্টারি করে দেখো যে কেমন লাগে। সেই কারণে স্বাধীনতার পরে প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেছিলাম, হেডমাস্টার হয়েছিলাম। এবং এখনও যেটা আমি মনে করি, এই যে।